হচ্ছে আমাকে একটু কষ্ট করে আপু ক্লিয়ারলি একটু শুরু থেকে বলবেন, হ্যাঁ? আপনার সাথে মানে কি হয়েছিল, মানে ওনারা আপনাকে হচ্ছে নক দিছে কিভাবে, ফেসবুক থেকে?
না মানে আমি একটা অনলাইনে কাজ করি তো, মানে শাড়িতে কোড বসানো, এখান থেকে মানে গ্রুপে অ্যাড আছে তো, সবাই এখন নক দেওয়া বলে আপু আপনি কি অনলাইনে জব করবেন, মানে এরকম বলে।
হ্যাঁ হ্যাঁ, জি জি। তারপর
বলানোর পরে বলছে যে আমি বলছি, ওনারা বলতেছে আপু তুমি কি একটা জব করবে? বললাম হ্যাঁ, কি জব? বলে তোমাকে ফেস ভেরিফিকেশন করতে হবে, একটা অ্যাকাউন্ট নামাইতে হবে। পরে আমি তো বুঝি নাই, পরে এখন আমি বললাম হ্যাঁ আপু কি করতে হবে বলে।
আর আপনাকে বলে নাই যে আপনার আর্নিং হবে কিভাবে, মেম্বারের কথা কি বলছে?
মানে আমি আপনার শুরু থেকে বলতেছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, শুরু থেকে বল।
পরে যে হচ্ছে অ্যাডমিন, মানে যে অ্যাকাউন্টটা আমারে খুলে দিবে না, অ্যাডমিন যে গ্রুপে, ও এখন আমারে বলে তুমি অ্যাপস নামাও, বলে আমি পরে আমি অ্যাপস নামাইছি, নামানোর পরে উনি আমাকে স্ক্রিন শেয়ারিং করছে মেসেঞ্জারে, ওনার সাথে আমার অ্যাড আছে মেসেঞ্জারে।
জি। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
পরে স্ক্রিন শেয়ারিং করে উনি আমারে প্রথমে, আমি না ও জানতে হয়েছি অ্যাপসের ভিতরে ঢুকছি, বলে তুমি এটার ভিতরে ঢুকছিলে কেন? আমি বলছি যে ও জানতে আমি ঢুকে ফেলছি। এটা বলার পরে উনি আমাকে বলে যে তুমি এটা হচ্ছে গুগলে চাপ দাও, ওই অ্যাপসের ভিতরে ঢোকার পরে গুগলে চাপ দিলাম, উনি প্রথমে ডাব্লিউ ওয়াই মানে কি কি যেন নিচে আমার মনে নেই, তারপরে উইথড্র এগুলো চাপ দিতে বলছে।
মানে যাই হোক আপনার মানে সব ওনার সব কিছু আপনার ফোন থেকে করে নিছে আর কি। যাই হোক, তারপর? আ-
সবকিছু মানে মানে বলতেছে যে এটা ওটা করো, তারপর ডেট অফ বার্থ, এগুলো সবকিছু উনি আমার বলে দিচ্ছে, মানে সবকিছু ওনার। খালি যখন অ্যাকাউন্টটা খোলার সময় ফেসটা চলে আসে না, তখন আমারে বলছে তুমি ফেসটা ভেরিফিকেশন করো, বলছে যে কোনো সমস্যা নাই, এইটা তুমি শুধু দেখতে পারবে আর কেউ দেখতে পারবে না তোমার এই অ্যাকাউন্টটা। পরে অ্যাকাউন্টটা খোলানোর পরে উনি হচ্ছে বলে তুমি অ্যাপসটা আনইনস্টল করে দাও, এটা কখনো নামাবা না, আমি যদি না বলি তাহলে অ্যাপসটা কখনো নামাবা না, এটা বলছে আমারে।
হুম হুম হুম। আর আপনার আর্নিং হবে কিভাবে বলছে?
পরে এখন মানে মেম্বার অ্যাড করা কিরকম একটা আমাদের গ্রুপের একটা আমাদের হচ্ছে গ্রুপে অ্যাড দিছে, ওইটাতে শুধু আমি মেম্বার অ্যাড করবো, মানে আমি হচ্ছে একটা মেয়েকে বলবো তুমি কি কাজ করবে, ওই যদি কাজ করে তাহলে আমি ওই অ্যাডমিনকে বলবো যে আপু আমার একটা, আমি একটা মেম্বার অ্যাড করবো, তাহলে আমি একশো টাকা পাবো, বুঝছেন কাজটা এরকম।
হ্যাঁ, এখন হচ্ছে উনি আপুকে পেমেন্ট করে কিনা মানে ভালো মন্দ এইগুলো না জেনে আপনি একটা মেয়ের যে অ্যাডমিন অ্যাড করবেন, ওই মেয়েরা তো আপনার মতো সমস্যা থাকতে পারে, তাই না? মানে এইভাবে হচ্ছে ওনারা আর কি আপনাদেরকে আহ, যারা নতুন আছেন ওনাদের আপ- আপনাদেরকে হচ্ছে টার্গেট করে, ঠিক আছে? কিছু কিছু লোকের টার্গেট করে একটা গ্রুপ বানায় ওনারা।
হ্যাঁ
গ্রুপ বানায়, আপনাদের তো গ্রুপ বানাইছিল তাই না? গ্রুপ অ্যাড করছেন আপনাকে?
হ্যাঁ, মানে একটা,
ওই গ্রুপে হচ্ছে ধরেন আপনি নতুন অবস্থায় একটা গ্রুপে ঢুকছেন, ঢুকলে যদি দেখেন যে দশটা মেয়ে একই কথা বলতেছে যে না এখানে কাজ করা ভালো এটা ওইটা, তখন তো অবশ্যই আপনি বিশ্বাস করবেন, তাই না? এই কারণে হচ্ছে ওনারা নতুন নতুন মেয়েদেরকে টার্গেট করে এরকম গ্রুপ তৈরি করে, আমার যা মনে হয়।
হ্যাঁ বিশ্বাস তো করি।
পরে এখন আমি মানে ওই গ্রুপের ভিতরে ঢুকে দেখি মানে ওইখানে শুধু বলে যে আপু আমি একটা মেম্বার অ্যাড করবো, এরকম কথা হয়।
তারপর?
আর উনি যে টাকা পাঠিয়ে দেয় মানে আটচল্লিশ ঘন্টা পর পর উনি টাকা পাঠিয়ে দেয়, ওইটা শুধু ওখানে সাকসেসফুল এগুলো লেখা দেখায়।
হুম
কিন্তু আপনি কি এটা জানেন মানে ওরা এই আইডি গুলো নিয়ে কি করে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এই আইডিগুলো নিয়ে ওনারা হচ্ছে, আমি বলি, আপনি এখন যখন নতুন একটা অ্যাকাউন্ট খুলেন বা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, ঠিক আছে, তখন আপনার আইডিতে একটা কল আসে, ঠিক আছে?
হ্যাঁ
কল আসলে আপনার শুরুতে আট ডলারের মতো হয়, ঠিক আছে?
হ্যাঁ
ওরা দুই ডলার গিফটিং করে ওই আইডি থেকে ডলারগুলো উঠায় নেয়। যেমন হচ্ছে ধরেন ডলার যখন উঠায় নেয় তখন আপনার আইডিটার ভ্যালু থাকে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যেমন কেমন বোঝাবো, এখানে ইস্যুটা হচ্ছে কয়েকভাবে আসে এখানে ডলারটা। ধরেন আপনার আইডিতে আট ডলার আছে, আট ডলারের দাম ধরেন আটশো নয়শো টাকার মতো, যাই হোক, আপনাকে দিচ্ছে একশো টাকা দিয়ে ওনারা কিন্তু সাতশো আটশো টাকা রেখে দিচ্ছে আপনার কাছ থেকে।
হ্যাঁ একশো টাকা মানে হ্যাঁ
এই আটশো বা নয়শো টাকা যেটাই পাচ্ছে এটা হচ্ছে ওনাদের লাভ, ঠিক আছে?
হ্যাঁ।
মানে ওনাদের আট নশো টাকা আপনার কাছ থেকে ইনকাম করে নিচ্ছে এতটুকুই।
কিন্তু ভাইয়া
তাছাড়া আপনি যেটা ফেস দিয়ে ফেলাইছেন যেটা হয়ে গেছে, আমার জায়গা থেকে আমি আপনাকে বলবো যে দেন টেনশন করার কিছু নাই, যেহেতু বিবাহিত আপনি। আর হচ্ছে কি বলবো, যদি ভাইয়াকে জানাতে চান জানাতে পারেন, আর না জানালে কোনো ইস্যু নাই। এগুলো যাদের সাথে কন্ট্যাক্ট করছেন তাদের নাম্বারগুলো ব্লক করে দিবেন, ঝামেলা শেষ।
মানে পরে একটা আপু আমাকে বলছে যে ওরা নাকি আইডি গুলা বাইরের দেশে চীন দেশে মানে এগুলো নাকি বিক্রি করে দেওয়ানোর পরে আমাদের ফেসটা আছে না, মানে বিক্রি করে দেওয়ার পরে ওরা নাকি অনেক ডলার পায়, মানে ইনকাম করে অনেক টাকা নাকি।
হ্যাঁ, আপনার আইডি বিক্রি করলে কি হবে? হ্যাঁ, আর না না, এগুলা হুদাই, এগুলা কিছু না, এগুলা খালি খালি যে যা বলছে এগুলা পুরো ফালতু।
ওরা নাকি তারপরে ওনারা নাকি আমাদের আইডি গুলো বিক্রি করে, আমাদের তো ওখানে বলে ফেসটা থাকে, ওনারা নাকি বডি লাগে খারাপ খারাপ নাকি লাইভ করে এরকম এ মানে শুনছি আমি।
হুম, এইগুলা না, এগুলা হুদাই খালি খালি, এগুলা কিছু না। এগুলা যে বলছে সে হচ্ছে বুঝে নাই, ঠিক আছে?
কিন্তু ভাইয়া আমার
এই কারণে আপনারে ও যা বুঝছে তাই আপনারে বলছে।
হ্যাঁ মানে ওই মেয়েটা বলে না এক বছর ধরে ওই গ্রুপে কাজ করে, মানে এখন পর্যন্ত মানে এরকম ভাইরাল হয়, মানে এরকম কোনো কিছু মানে জানতে পারেনি বা ওর সাথে এরকম কোনো কিছু হয়নি যে আমাকে অ্যাড করাইয়া দিছে।
আচ্ছা যাই হোক, আপনি হচ্ছে আপনি এখন কি চাচ্ছেন যে এইগুলো সাইডে কাজ করবেন বা এইভাবে আপনি হচ্ছে ওইখানে কি কাজ করতে চাচ্ছেন?
না ভাইয়া আমি তো মানে এই কথাটা শোনার পরে আমি এখন ওইখান থেকে ওইখানে আমি বলে দিছি যে আমাকে অ্যাকাউন্টটা খুলে দিছে, বলছি যে আপু আমি এখানে কাজ করবো না, করার পরে আমি হচ্ছে ইউটিউব দেখে কিভাবে অ্যাকাউন্ট ডিলিট করে এভাবে আমি অ্যাকাউন্টটা ডিলিট করে দিছি।
হ্যাঁ,
এখন নাকি ওখানে চোদ্দ দিন ঢুকা।
যাবে না।
হ্যাঁ, আমি তো ওইটা আমার ভিডিও দেখছিলেন না ইউটিউবে?
হ্যাঁ, এটাও দেখছি, আবার অন্য মানে কয়েকটা ভিডিওই দেখছি আমি।
হ্যাঁ, যাই হোক আমি বলি, আপনার হচ্ছে ইউটিউবে আপনি চোদ্দো দিন ঢুকতে পারবেন না, ঠিক আছে? যদি সরি ইউটিউব বলি কেন, Chamet অ্যাকাউন্ট আপনি ডিলিট করার সময় আপনি হচ্ছে ওইখানে একটা রুলস থাকে, ঠিক আছে? এই রুলস হচ্ছে চোদ্দো দিনের মধ্যে আপনার অ্যাকাউন্ট লগ ইন করলে আপনার অ্যাকাউন্টটা মানে অ্যাক্টিভ হয়ে যায় আবার।
হ্যাঁ।
আপনি, আমি একটা বুদ্ধি দেই, আপনার অ্যাকাউন্ট কি আপনি লগ ইন করতে পারবেন?
না ভাইয়া, ওইটা গুগলে ওই অ্যাকাউন্টটা ছিল না, আমি তো গুগলে যে ওইটা ডিলিট করে দিছি।
আচ্ছা, ডিলিট করে দিচ্ছেন না, আপনি চোদ্দো দিন বা পনেরো দিন পরে একবার ঢুকে দেখেন, যদি দেখেন যে অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেছে সাকসেসফুলি তো তো হয়ে গেছে, আর যদি না হয়ে যায় তখন চোদ্দো পনেরো দিন পরে আবার আরেকবার ট্রাই করবেন, হয়ে যাবে, সমস্যা নেই। আর এগুলো কিছু না আপু, আপনি হচ্ছে আমি বলি যেটা নিয়ে আপনি টেনশন করতেছেন এটা কিছুই না, এগুলো কিছু না, এখানে তেমন কোনো কিছু নাই বা এরকম কোনো সিকিউরিটি নেই, ঠিক আছে?
কিন্তু ভাইয়া আমি যে মানে অ্যাকাউন্টটা ডিলিট।
যে আপনার ফেস দিয়ে মানুষ ধুয়ে দিয়ে পানি খাবে এরকম কিছু না, পৃথিবীতে অনেক মেয়ে আছে, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু মানে ওরা বলছে যে তোমার ফেস শুধু তুমি দেখতে পারবে, আর কেউ দেখতে পারবে না, এটা আমারে বলছে।
না না, এটা হচ্ছে আপনার পিকচার দিতে হয়েছে না এখানে, আপনার ফটো দিচ্ছেন না, আপনার ফটো তো দেখতে পাবে।
মানে আমার কোনো পিকচার নেইনি, মানে ওই অ্যাকাউন্টটা খোলার সময় একটা সামন ক্যামেরাতে একটা মানে আমার ফেস নিছে, মানে এমনিতে কোনো ফটো নেয়নি।
আচ্ছা, যেটাই থাকে এগুলো কোনো ইস্যু না আপু, আপনি টেনশন ফ্রি থাকেন। হ্যাঁ, যদি কোনো সমস্যা, জি বলেন।
কিন্তু ভাইয়া মনে করেন বলতেছি মানে ফেসটা ভেরিফিকেশন করার সময় কি ওই আমার ফেসটা কি মানে পিকচারের ওখানে চলে যায়, প্রোফাইল পিকে?
হ্যাঁ হ্যাঁ, আপনার প্রোফাইল পিকে চলে যায়, প্রোফাইল পিকে যায়, আবার হচ্ছে আপনার সাইডে পিকে যায়, কিন্তু আপনার একটা ফটো দিয়ে কিচ্ছু করতে পারবে না বোন, আপনি টেনশন ফ্রি থাকেন। শর্টকাট বুঝেন? ধরেন আপনারা ফেসবুকেও ছবি ছাড়েন, আপনাদের যদি ছবি দিয়ে কারো খারাপ উদ্দেশ্য থাকে যে আপনার ছবি দিয়ে খারাপ কিছু করবে, তাহলে তো ফেসবুক থেকে আপনার ছবি নিয়েও করতে পারে, তাই না?
হ্যাঁ, বুঝতে পারছি।
এইখানে ওরকম টেনশনের কোনো কিছুই নাই। মনে করেন আপনি একটা অনলাইনে যে কোনো জায়গায় একটা আপনার ছবি আপলোড করছেন, শেষ, এতটুকু ভেবে ভুলে যাবেন, ঠিক আছে? তাহলে হচ্ছে আপনার খারাপ লাগবে না।
আচ্ছা ভাই, হ্যাঁ।
তাছাড়া যদি আপনি ভাবেন যে না এটা সম্পর্কে আমি বুঝি না, এটা মনে হয় অনেক খারাপ বা এটা এরকম ওইটা ওইরকম, তাহলে শুধু শুধু টেনশন হবে। হ্যাঁ, তো শুধু শুধু টেনশন করার দরকার নেই।
হ্যাঁ, বুঝতে পারছি।
আর হচ্ছে চ্যানেলটা যদি পান আবার খুঁজা, বা আমি লিঙ্ক দিয়ে দিবনি, যদি পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।
আচ্ছা ভাইয়া, বলতেছি যে
আর জি বলেন।
মানে ওরা তো আমার জিমেল আইডিতে খুলে দিছে না, কিন্তু আমি যখন ওইটা ডিলিট করছি না, আমি যে মেয়েটারে বলছি যে আমার অ্যাড করা দিছে, আমি ওরা বলছি যে আমি ওইখানে কাজ করবো না, অ্যাকাউন্টটা ডিলিট করে দিছি।
হুম,
ওই আবার হচ্ছে যে আমার অ্যাকাউন্টটা খুলে দিছে না, উনারে বলছে, কিন্তু উনি তো ওনার জিমেইল দিয়ে তো আমার কাছে অ্যাকাউন্টটা খোলা হয়েছে না, উনি চাইলে তো লগ ইন করতে পারবে, তাই না?
উনি সেটাই বলতেছি। হ্যাঁ হ্যাঁ, উনি লগ ইন করুক, সমস্যা নাই। উনি যখন আপনার ডলারটা উঠায় নিবে, দশ ডলার উঠায় নেওয়ার পরে উনি আপনার আইডিটা চালাবে না। ওই লোকের আপনার মতো আরো অনেক লোক আছে, আরো অনেক মেয়ে ওনারা ধরে রাখে, ঠিক আছে? শুধু আপনার একলা দিয়ে তো এই কাজ করাচ্ছে না, আপনার মতো আরো অনেক মেয়ে আছেন ওনাদের কাছে।
হ্যাঁ।
সবার সাথে তো এরকমই করতেছে।
বলতেছে ভাইয়া মানে ওইখানে কি আট ডলার হওয়ার পরেও মানে আমার আইডিটা ইয়ে হয়ে যায়, লগ আউট হয়ে যায়?
আপনার আইডিটা আমি বলি, হ্যাঁ হ্যাঁ, ওনারা ফাল ওনারা ওনারা ফালাই দিবে, ওনারা আপনার আইডি থেকে ডলারটা উঠাই নিয়ে আপনার আইডিটা বাদ দিয়ে দিবে, ওই আইডির কোনো কাজ নেই ওনাদের আর, ঠিক আছে?
ও মানে মানে ভাইয়া আট ডলার হয়ে গেলেই মানে আমার ওইটা ইয়ে করে দেয়,
এক কথায় না না, আট ডলার হওয়ার পরে ওনার, হ্যাঁ হ্যাঁ, ওই আইডির আর কোনো কাজ নাই।
মানে আমার আইডিটা ফেলাইয়া দেয় ওনারা। ও আচ্ছা ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ কথাগুলো শেয়ার করার জন্য।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, কোনো সমস্যা হলে নক দিন বা ফোন দিন। আর হচ্ছে ইয়া, যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর দু একটা কমেন্ট করে দিন।
আচ্ছা ভাইয়া বলতেছি আমি এখন চোদ্দ, আমার এদিকে তো সাত তারিখকে আমি ওই অ্যাকাউন্টটা ডিলিট করছি, চোদ্দ দিন হওয়ার পরে আমি যদি আপনাকে একটু নক দেই, আপনি একটু প্লিজ এই আইডিটা ইয়ে করেন।
কষ্ট দিলাম। জি জি জি, আচ্ছা আপনি ডাইরেক্ট আমাকে, আমি বলি, আপনি ডাইরেক্ট আমাকে ফোন দিন, সমস্যা নেই।
আচ্ছা মানে এইটা তো আমার আমার হাজবেন্ডের নাম্বার, ওইটা এই মধ্যে নক দিছি না।
আচ্ছা আপনি ফোন দিন, ওই ওই তো সেটাই বলছি, আপনি এই মুহূর্তে দেন, WhatsApp এ দেন, যেখানে দেন নক দিন বা ফোন দিন, সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
ওকে, ভালো থাকবেন। হ্যাঁ। তো গাইস আপনারা শুনতেই পাইলেন, এখন অনেক মেয়েরাই আপনারা বলেন যে এইভাবে এটা করতে হবে, ওইভাবে ওটা করতে হবে, ওনারা গ্রুপে সাপোর্ট দিচ্ছে। যেমন হচ্ছে আজকে একটা হোস্ট আমাকে বলল যে ভাই অন্য অন্য গ্রুপে দেখতেছি সবাই, সব মেয়েরা বলতেছে আমাকে সাপোর্ট করতেছে, সাপোর্ট করে করে এইগুলা করতেছে, আমারে সাপোর্ট দিচ্ছে, আপনার এজেন্সি থেকে তো সাপোর্ট পাচ্ছি না, বা আপনি গিফটিং করতেছেন না। তাদেরকে বলবো এই ভিডিওটা যদি দেখেন, মানে সম্পূর্ণ শুনে থাকেন, তাহলে বুঝতে পারবেন কেন এরকম হচ্ছে। ওনারা আপনাদের শুধু ইউজই করবে, ঠিক আছে? তারপরে বাকিটা আপনাদের ইচ্ছা। এরকম প্রতারণার হাত থেকে দূরে থাকবেন। এই নিয়ে আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কষ্ট করে কাইন্ডলি দেখে নেবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করতে ভুলবেন না, আর দু একটা কমেন্ট করে দিতে পারেন। পাশাপাশি দেখুন টাকা পাঠিয়ে দিছে একজন, কে জন্য টাকা পাঠাইছে, যাই হোক পাঁচশো দশ টাকার মতো পাঠাইছে, মানে হয়তো রিচার্জ নেবে, আর রিচার্জ দিতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো এই বিষয়ে আরেক সময় শেয়ার করবো। আর হচ্ছে যদি কনফিউশন থাকে আমার চ্যানেলটা একটু ঘাটাঘাটি করে দেখে নেবেন। আর হচ্ছে অনলাইনে যারা আছেন কাজ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ছোটোখাটো যা জানি শিখাই দেবো ইনশাল্লাহ। আর হচ্ছে সাব এজেন্ট নিয়ে আর হচ্ছে মোটামুটি স্যালারিও বেশি পাবেন, যোগাযোগ করবেন, ভালো লাগবে আশা করি। আর হচ্ছে ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।